আসসালামু আলাইকুম। নিয়োগ বিজ্ঞপ্তি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারের commissionerate Rangpur. Website Rangpur vat dot gov dot B D. অনলাইনে আবেদন গ্রহণ আট পাঁচ দুই হাজার পঁচিশ সকাল দশটা হতে আবেদনপত্র আবেদন গ্রহণ শুরু হয়ে আবেদন গ্রহণের শেষ তারিখ বারো ছয় দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর এবং লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ সকল জেলা আমাদের এখানে আবেদন করতে পারবো না, শুধুমাত্র এই কয়টা নির্ধারিত জেলার প্রার্থীগণই এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। পদের নাম হিসাব রক্ষক। পদের সংখ্যা এক। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি। এখানেও আপনার স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে, কম্পিউটারের ব্যবহার দক্ষতা থাকতে হবে, কম্পিউটার টাইপের গতি প্রতি মিনিটে পঞ্চাশ শব্দ থাকতে হবে, বাংলাতে পঞ্চাশ, ইংরেজিতে আশি শব্দ। ষাট লিপিকারের। পদের নাম উচ্চমান সহকারী, পদের সংখ্যা নয়। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটারের প্রতি গতি বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ বা ইংরেজি ত্রিশ শব্দ টাইপ করতে হবে। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। পদের নাম ক্যাশিয়ার, পদের সংখ্যা তিন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, তবে শর্ত থাকে যে বাণিজ্য বিভাগে বাণিজ্যের স্নাতক ডিগ্রিধারী প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা এক। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে টাইপের গতি প্রতি মিনিটে বিশ শব্দ, ইংরেজি তিরিশ, ইংরেজিও বিশ শব্দ, বাংলাও বিশ শব্দ থাকতে হবে। স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ পরীক্ষার দিনে যে টাইপ টাইপে উত্তীর্ণ টাইপ পরীক্ষা হবে সেখানে উত্তীর্ণ হতে হবে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা ছয়টি। এখানেও আপনার এইচএসসি পাস, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পাস হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, বাংলা প্রতি মিনিটে বিশ এবং ইংরেজি প্রতি মিনিটে বিশটা ওয়ার্ড টাইপ করে দেখাতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং মানে M S Word, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম গাড়ি চালক অর্থাৎ ড্রাইভার, পদের সংখ্যা চারটি। জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে এসএসসি এইচএসসি জেএসসি পাস হতে হবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি মানে অষ্টম শ্রেণী পাস হতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালক অগ্রাধিকার পাবেন।
পদের নাম সিপাই, পদের সংখ্যা চৌত্রিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস হতে হবে। উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ উভয় ছেলে মেয়ের ক্ষেত্রে, অর্থাৎ বুক স্বাভাবিক অবস্থায় বুকের মাপ হতে হবে তিরিশ এবং স্ফীত অবস্থায় হতে হবে বত্রিশ, মানে একটু বুক ফুলায় উঠালে ছেলে এবং মেয়ের ক্ষেত্রে উভয়ই। পদের নাম ডেসপাস রাইটার, পদের সংখ্যা এক। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হতে হবে। মোটরসাইকেল চালনা বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক বৈধ লাইসেন্স থাকতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। ডেসপাস রাইডার অর্থাৎ মোটরসাইকেল মাধ্যমে বিভিন্ন জায়গায় ডাক বিতরণের কাজ করে থাকবেন উনি। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা চোদ্দ। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হতে হবে, অর্থাৎ এসএসসি পাশ হতে হবে। আবেদন করার নিয়মাবলী এবং শর্তাবলী। এক পাঁচ দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বিভাগীয় প্রার্থী হিসাবে, বিভাগীয় প্রার্থী বলতে যারা বিভিন্ন দপ্তরে অথবা এই অফিসেই অন্য পদে নিয়োগকৃত অবস্থায় চাকরি করতেছেন তাদের তাদেরকে বিভাগীয় প্রার্থী বলা হয়। তারা চল্লিশ বছর বয়স পর্যন্ত শিথিলযোগ্য। অর্থাৎ অনলাইনে আবেদনের সময় ওখানে অপশন পাওয়া যাবে যে আপনি কি বিভাগীয় প্রার্থী কিনা, সেখানে টিক দিয়ে আবেদন করতে হবে। যাদের বয়স বত্রিশ ওভার হয়ে গেছে, যদি তারা অন্য কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন তাহলে তারাই হবেন বিভাগীয় প্রার্থী। অনলাইনে আবেদন করার পরে কোন পদের বিপরীতে কত টাকা পেমেন্ট করতে হবে তার বিবরণ এখানে দেওয়া হচ্ছে। আর অনলাইন আবেদন করতে Rangpur vat dot teletalk dot gov dot B D এই ওয়েবসাইট ভিজিট করতে হবে। অবশ্যই আবেদনের পূর্বে ওদের ওয়েবসাইট হতে এই Teletalk dot gov tele Rangpur vat dot teletalk dot gov dot B D এই ওয়েবসাইট থেকে পুরো বিজ্ঞপ্তি দেখে বুঝে তারপর অবশ্যই আবেদন করতে হবে।